কতটা মেঘ হলে বৃষ্টি হওয়া যায়, কতটা মেঘ হলে বৃষ্টি হওয়া যায়, কতটা রোদ হলে পুড়ে যাওয়া যায়, আর কতটা উন্মাদ হলে ঘর ছাড়া যায় বলতে পারো? কতটুকু শান্ত হলে তোমাকে ছোঁয়া যায়? বরফ ধোঁয়া উঠছে, বাদিকের ছায়া পাহাড় তলি, ক্যাম্পাসের ছাদ নিংড়ানো ঝর্ণার জল ভেসে ভেসে চিকন নালি, নদী হয়ে সমতলে। দ্বিতীয় কবিতা, বয়স বেড়েছে। জলের মতো মেয়েটি যেন কালজানির উপকথা ঘেরাটোপে ভাসাতে চায় কাগজের নৌকা। তিস্তার নজরে খোলা বাঁধ স্বপ্নের সিঁড়ি ভাঙে। ছোট্ট ঘরে মন মাঝি, শরীরে বানভাসি, দোচালায় তুমি আমি। নোনায় পেরিয়েছ হাত ধরে, কাঁচা রাস্তায় ধুলোয় পা সাদা, রোদ লেগেছিল গালে। মনে আছে সেদিনের সমস্ত গল্পটা, কি করে ভুললে বলো তো সোহাগী বেলাটা? বয়স বেড়েছে কালজানি, তিস্তা আরো অনেকের, বয়স বেড়েছে ধুলো রাস্তাটার। নমস্কার।